মনে হইতেছে?
ফ্যামিলি ছাড়া ঈদ না ভাই।
তাই না? ইস, কষ্ট ভাই আসলে কি কেয়ার করা যাবো,
বাড়িতে ঈদ থাকে, কিছু করার নাই ভাই, ওই ওয়ান ডে ইনশাল্লাহ।
এটাই প্রবাসী না।
তাই তো।
الصلاة جامعة. الصلاة جامعة. الصلاة العيد الأضحى. الصلاة رحمكم الله.
কি অবস্থা, কেমন আছেন?
কি অবস্থা ভাই? আসসালামু আলাইকুম বাবা। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম guys, welcome to my new video. So আজকের ভিডিওটা অনেক স্পেশাল ভিডিও হবে, কারণ আমরা প্রবাসীতে থাকি বা বিদেশের মাটিতে থাকি। সো আমরা আমাদের টাঙ্গাইলের মোটামুটি ধরেন আমার রিলেটিভ বা আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধু বান্ধব যারা আছে সবাই একত্রে আমরা নামাজ পড়বো। সো প্রায় 100+, হ্যাঁ। সো আপনাদের আজকে দেখাবো সেই আনন্দ মুহূর্তটা। সো আমার সাথে আরও যাবে ছোটো ভাইয়েরা। এই যে
আসসালামু আলাইকুম।
অনুভূতিটা তোমার কেমন আজকে?
আলহামদুলিল্লাহ। তো আমার তো তিনটা ঈদ, এই কোরবানির ঈদ পড়তেছে দুইটায়।
তিনটে না?
হ্যাঁ দুইটা পড়তেছে।
তা ফ্যামিলি ছাড়া ঈদটা কেমন মনে হইতেছে?
না ভাই, ফ্যামিলি ছাড়া ঈদ না ভাই,
তাই ইস, কষ্ট ভাই, আসলে কি কেয়ার করা যাবো,
বাড়িতেই থাকে, কিছু করার নাই ভাই, সবাই ওয়ান ডে ইনশাল্লাহ।
এটাই প্রবাসী না।
তাই তো।
ধন্যবাদ তোমার।
সো আলহামদুলিল্লাহ আমরা অবশেষে আমাদের সেই গন্তব্যস্থলের কাছাকাছি, অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা সবাই একত্র হব। আর আমাদের জন্য সবাই ওয়েট করতেছে ওখানে। আর ভিউটা দেখেন, ওয়াও! আর এই রাস্তাতে আসি যখনই মনে হয় যে কোনো একটা আরব দেশে বা আরব কান্ট্রির রাস্তা দিয়ে যাইতেছি। আর আমরা এখন ফজর নামাজ পড়েই একদম এসে পড়ছি, কারণ যেহেতু দূরের রাস্তা আর একটু আগে আসাটাই ভালো। সো আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা মসজিদে চলে যাব। আর মসজিদে এসে দেখি যে একদম সামনে ফাঁকা আছে। সো আমরা সবাই সামনে এসে বসে পড়ছি। আসার অল্প কিছুক্ষণের মধ্যেই ইমাম সাহেব আসলো।
الصلاة جامعة. الصلاة جامعة. الصلاة العيد الأضحى. الصلاة رحمكم الله.
أستاركم إنه من يعلم أسراركم ستموتن كما تنامون وتبعثن كما تستيقظون ولتجزون بإحسان إحسانا وبسوء سوءا فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره. وقد أوجب لنا كذلك بالصلاة والتسليم على نبينا الكريم كما قال تعالى في القرآن الكريم بعد أعوذ بالله من الشيطان الرجيم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم وبارك على محمد كما باركت على إبراهيم في العالمين إنك حميد مجيد. وارض الله عن الخلفاء الراشدين أبي بكر وعمر وعثمان وعلي وعن الصحابة والتابعين والتابعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. اللهم أعز الإسلام والمسلمين، اللهم أعز الإسلام والمسلمين، اللهم أعز الإسلام والمسلمين وأذل الشرك والمشركين ودمر أعداءك أعداء الدين. اللهم اغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا. اللهم اجعلنا من المتمسكين بكتابك وسنة نبيك محمد صلى الله عليه وسلم.
وسلم. اللهم اغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا.
সো নামাজটা পড়া শেষ আমাদের, এখন আমরা সবাই একত্রিত হলাম বাইরে। Special thanks to Jahangir Molla ভাই, কারণ জাহাঙ্গীর মোল্লা ভাই আমাদেরকে এখানে আসার জন্য ইনভাইট করছে যে তোমরা সবাই আসো এখানে একত্রিত নামাজ পড়ি। সো আমরা সবাই নামাজ পড়ে জাহাঙ্গীর ভাইয়ের বাসায় যাব। সো জাহাঙ্গীর ভাই নামাজের পরে কিছু খানার আয়োজন করছে। সো সবাই আমরা একত্রিত ওখানে। সো এখান থেকে বিদায় হওয়ার পরে আমরা যাব জাহাঙ্গীর ভাইয়ের বাসায়। সবাই খাওয়া দাওয়া করে তারপরে ওখান থেকে যাওয়া হবে কোরবানির গরু কোরবানি করতে।
অনেকগুলো দেখা যায়।
সো অবশেষে আমরা এখন জাহাঙ্গীর ভাইয়ের বাসায় বা জাহাঙ্গীর ভাইয়ের যে দোকান আছে ওখানে আমরা সবাই একত্রিত খানা খাবো। সো অনেকে খাইতেছে, আর এখানে 100+ মানুষের খানায় একত্রিত খাওয়া আসলে অসম্ভব। সো কিছু খাইতেছে বা কিছু আমরা এখন বসে আছি বা কেউ দাঁড়িয়ে আছে।
কি অবস্থা কাকা? আলহামদুলিল্লাহ। কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ।
সো অবশেষে আমরা যাইতেছি আমাদের সেই গন্তব্যস্থল যেখানে আমরা কোরবানি দেব। সো আজকে অনেক ধন্যবাদ জাহাঙ্গীর ভাইকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য এবং আমাদের সবাইকে একত্রিত করার জন্য। ধন্যবাদ জাহাঙ্গীর মোল্লা ভাই এগেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে আমরা সবাই মিলেমিশে এভাবে থাকতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।